ভারতের সবচেয়ে বড় শিল্পগোষ্ঠী রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ রাশিয়া থেকে অপরিশোধিত তেল আমদানি বন্ধ করেছে। রিলায়েন্সের এই সিদ্ধান্তের লক্ষ্য হল ইউরোপীয় ইউনিয়নের নিষেধাজ্ঞা মেনে চলা, পাশাপাশি মার্কিন নিষেধাজ্ঞার সঙ্গেও সামঞ্জস্য রাখাও এই পদক্ষেপের উদ্দেশ্য। রিলায়েন্স এক বিবৃতিতে জানায়, একুশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে কার্যকর পণ্য আমদানির নিষেধাজ্ঞার পূর্ণ প্রতিপালন নিশ্চিত করতে নির্ধারিত সময়ের আগেই এই পরিবর্তন সম্পন্ন করা হয়েছে। হোয়াইট হাউস রিলায়েন্সের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে। রাশিয়ার তেল কেনা দীর্ঘদিন ধরে দিল্লি ও ওয়াশিংটনের মধ্যে গুরুত্বপূর্ণ অস্বস্তির কারণ ছিল। আগস্টে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতীয় পণ্যের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করেন, যার মধ্যে পঁচিশ শতাংশ ছিল রাশিয়ার তেল ও অস্ত্র কেনার শাস্তিমূলক শুল্ক। ট্রাম্প অভিযোগ তুলেছিলেন যে ভারতের এসব কেনাকাটা ইউক্রেনে রাশিয়ার যুদ্ধ প্রচেষ্টাকে সহায়তা করছে, যা ভারত অস্বীকার করে।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।